দেখো বন্ধুরা, আমার মিনিকে দুধ জাল দিয়ে দিয়েছি, দেখো দুধ খাচ্ছে, দেখো। ও আমি পুজো করে আসলাম, তারপরে ওকে দুধ জাল দিয়ে দিলাম। ওই দেখো দুধ খাচ্ছে, দেখো। আমাদের মিনির অভ্যাস একটা কি ভালো জানো বন্ধুরা, ও দুধ দিলে দুধ খায়, আমরা নিরামিষ ভাত খাই সেই ভাত দিই সেটাও খায়। ওর ভালো গুণ আছে। আবার মাছ ও মাংস দুটোই খায়, যা হয় তাই খায়। দেখো, তা আমি চা করার আগে ওকে একটু দুধ জাল দিয়ে দিলাম, আমি একটু চা বসিয়েছি। এই দেখো চা বসিয়েছি, আর কতটা দুধ দেখো বন্ধুরা কেটে গেছে, ছানা হয়ে গেছে, দেখেছো? এই দেখো, এটা জাল দেয়া পাতিলেবুটা কাট, একটু ছানার মধ্যে দিয়ে দে, আরো ভালো ছানা কেটে যাবে।
জল দাও, জল দাও, জল দাও।
একটু চা খেয়ে তারপর টিফিনটা খাবো। বন্ধুরা খুব জোর মেঘ ডাকছে, আর চা হয়ে গেছে দেখো। চাটা খেয়ে মাথাটা যন্ত্রণা করছে। কোন সকাল থেকে উঠে আমি কাজ করছি জানো বন্ধুরা, আমার ক্যামেরা ধরার লোক নেই, আমি একা একাই করি তো আস্তে আস্তে। এমন না ধর তো একটু। আমার নাতনি আগে ধরে দিত, এখন তো অনেক পড়াশোনার চাপ বেড়ে গেছে, ক্লাস 9-এ পড়া, কম্পিউটারে যায়, সেই জন্য ওকে বলতে পারি না, অনেক ব্যস্ত থাকে। চা হয়ে গেল, এবার চা খাবো। দেখো বন্ধুরা চাটা কেমন হয়েছে। আমি সারাদিনে দুবার চা খাই, সন্ধ্যেবেলা আর সকালবেলা। সকালবেলা না, এখন হলো 12টা বাজে। আর আমার টিফিনের জন্য বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, আমার টিফিনের জন্য ছাতু, গোবিন্দভোগ চালের চিড়ে, মুড়ি আর আম, চিনি নেবো না, এই দিয়ে মেখে খাবো। আর দুপুরে আজকে রান্না করবো না, পান্তা ভাত আছে, একটু আলু ভাজা করে পান্তা ভাত দিয়ে খাবো, তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, প্লেটে করে নিই। দেখো বন্ধুরা, আমি এই হাঁড়িটাই করে চা খাবো। গরম লাগতেছে। তুই এটা খাবি, আমি এটা খাবো। চলো চা খেয়ে নিই। বিস্কুট দিলাম না, শুধু চা খাচ্ছি, কেন একটু পরে টিফিন খাবো তো। বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, খুব ভালো লাগছে, আমার ভীষণ আনন্দ হচ্ছে। ওই দেখো মেঘ ডাকছে, বৃষ্টিটা দেখা। উঠোনে জলে জল দেখো বন্ধুরা, কখন থেকে বৃষ্টি হচ্ছে, সেই আমি পুজো করে উঠলাম, তার আগের থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টির দরকার, একটু বৃষ্টি না হলে তো প্রচন্ড গরম, মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে। দেখো কোথায়, দেখো দেখো আমার কোলের কাছে দেখো, আমি যেখানে থাকবো সেখানেই থাকবো। কোথায় যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
হ্যাঁ, এখানে চা খাওয়া হয়ে গেছে, চিড়েটা মাখছি, সবাই মিলে খাবো। এই দেখো দুটো মাখছি। ম্যাও ম্যাও করিস না রে মিনি, কত খাবি বল? তুই তো আমমুড়ি খাবি, তোকে তো গুড় খেতে দিলাম না। দেখো আমার ছাতু, চিড়ে, মুড়ি, আম দিয়ে মাখা হয়ে গেল। এবার আমরা খাবো সবাই মিলে। দেখো বন্ধুরা, এটা আটি আছে দুটো, ওই জন্য এতটা লাগছে। আটিটা চুষে চুষে খাবো, সবাই মিলে খাবো। দেখি টেস্ট করে দেখি। এরকম করে তোমরা খেয়ে দেখবে বন্ধুরা। রাতের খাওয়া বলো কি সকালের টিফিনে অনেকখানি পেটে থাকবে। তারপরে এটা তো আর 12 মাস পাওয়া যায় না এরকম খাবার, এটা একরকম ফলার বলা যায়। আর ষষ্ঠীর দিন তো আমরা খাবোই, আমাদের ষষ্ঠী আছে, ওদিন ভাত খেতে নেই। চিড়ে, আম, মুড়ি, এসব, মুড়ি না চিড়ে, চিড়ে দই মিষ্টি এ সমস্তই খাবো। জামাইকে বাটা দেবো, যেহেতু আমার জামাই আছে। কার কার জামাইয়ের ষষ্ঠী আছে বলো, কমেন্টে জানিও। এই মাখাটা এখন আমরা সবাই মিলে একটু একটু করে খাবো। তারপরে তো খেয়ে পেটটা ভরে থাকবে। তারপরে পান্তা আছে, একটু আলু ভাজা করে নেবো এবারে। তারপরে দুপুরের খাওয়াটা পান্তা দিয়েই সেরে দেবো। এখনকার মতো ভিডিও এইটুকুই ছিল বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো। দেখো আমার ভিডিওটা তোমরা দেখো।